আচ্ছা শোনো,
হ্যাঁ বলো।
আজ আমি দুধ খেতে গিয়ে পিঁপড়ে খেয়ে ফেলছি, আমি কি মরে যাব?
দুধ খেতে গিয়ে পিঁপড়া?
হুম।
কেমনে খাইছো পিঁপড়াগুলা?
দুধে চিনি দিছি, পরে দেখি পিঁপড়া, তো আমি খেয়ে ফেলছি, আমি কি মরে যাব?
হায় রে, তুমি জানো কতটা বিপদের ভিতর আছো তুমি? তোমার পেটের ভিতর সবকিছু খেয়ে ফেলবে, তুমি তো শেষ হয়ে যাবে। এখন আমার কি হবে?
তুমি চিন্তা করো না, পিঁপড়াগুলা পেটের ভেতর ঘুম পড়াইয়ে দিছি। এখন কি করতে হবে সেইটা বলো।
ঘুম পড়ালা কিভাবে?
আমি তিনটা ঘুমের ওষুধ খেয়ে ফেলছি।
সাব্বাস।
ঠিক করছি না বলো?
ঠিক মানে পুরো একশোতে একশো।
হ্যাঁ আমি জানি তো। এখন বলো কি করব?
আচ্ছা শোনো, বাসায় দেখো কোনো বিষ আছে কিনা।
ইন্দুর মারা ওষুধ আছে, ওইটা কি বিষ?
হ্যাঁ ওইটা আরো ভালো হবে, ওগুলো খেয়ে নাও, পেটের ভিতর সব পিঁপড়া মরে যাবে।
ওয়াও, কি গুড আইডিয়া!